আব্বারে জান্নাত গেলে আব্বার আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেতে হবে। আবার আল্লাহর ঘরে যায় আল্লাহর ঘরের সাথে কানেকশন রাখতে হবে। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে বড় ভালো বস্তুটা কি, ভালো আমলটা কি? নবী বলল, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। নাই থাকবে। এই যুবক, তুমি বুঝলি না কখন আজরাইল আসবে তোমার পিছনে। আবার তোমার বাবার কাছে আগে আসবে, তোমার বাবার জানটা আগে কাবাজ করবে না তোর মার জানটা আগে কাবাজ করবে? এই যুবক, তোর বড় ভাইয়ের জানটা আগে কাবাজ করবে না তোর ছোট ভাইয়ের জানটা আগে কাবাজ করবে? আজাল কখন আসবে কেউ বলতে পারবে না। সেরকম ঠিক না বেটি? কত ছেলে আছে রে, ও বাবা, বাবার বয়স 80 বছর, ছেলের বয়স 24 বছর। ওই ছেলের জানা যারে বাবা দাঁড়ি কান্দে, কান্দে না? যুবক রে, কেন বুঝিস না বাবা, আজাল কার কখন কখন আসবে কেউ কে বলে আসে না। কাউকে বলি আসে যে আজকে অমুকের কাছে যাও। ও মা বোনেরা, আম্মা শুনে রাখো মা বোনেরা, ও কলোনি পাড়া মা বোনেরা, ঘুঘুমারি মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা। আল্লাহ রসুল কি বললো? আলমার আতুইদা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে, আমার রসুল বলল ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশিদায় থাকে, আমার রসুল বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেম দেখায়, আমার রসুল বলল ফাঁকা দেখো মানায় আবু বিল জান্নাতির সাথ। আমার নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ লাইট থাকবে। কিন্তু বাবা, যে ডিজিটাল যুগ আসি গেছে বাবা, বাবারে কি মডার্ন যুগের নারী বা তোমাদের কলোনি পর ঘুঘুমারিতে কদমতলাত নাই, আমার দিকে আছে। আল্লাহ যদি জামাত আছে মসজিদ, এমন ঝগড়া নাগেরে বাপ। আর একজন যাও বুচু হতো জামাত আছে আসাম থাকে, জিত করে থাকতো আমি শরীর বহু ঝগড়ি, ঠিক না ঠিক?
বাবা, নারী কয় প্রকার জানেন না? কত নারী আছে বাবারে, ইস বাপ রে বাপ, কি আকার রে বাপ। তোমার বোধহয় কলোনি পড়ার নাই, আসামে আছে। আমার মা বলে না, ওই মেয়েটা কেন পড়ে না নামাজ? আব্বারে, ওই মেয়েটা কেন পর্দায় থাকে না? কারণ মেয়েটার ভিতরে এলেমের অভাব। কিসের অভাব? এলেমের অভাব। আজকে মুসলমান ছেলে হালাল হারাম বোঝে না, এক গ্লাস খাইলে হুঁশ থাকে না, আছে না? এটি এক গ্লাস খাইছে, ওই রেলগুন্ডি পর্যন্ত গেতে গেতে পাগলা কুত্তে আছে না? বারে বারে দেয় না। কে বাবু কি হয়েছে? মই রাজা বন গয়া। আবারে মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই চারটে কোম্পানি বন্ধ হয়ে যাবে। জোরে কোন ঠিক না বেঠিক? বন্ধ হয়ে যাবে। মদের গ্যাং চলবে না, তাসের দোকানে তাস বিক্রি হবে না, গাঞ্জার গ্যাং বন্ধ হয়ে যাবে, সুদের কোম্পানি বন্ধ হবে। আমাকে বলে, হুজুর তুই সুদ তো খাই না, একটু ইন্টারেস্ট চলছিস। যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফির হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো ছাড়িলাম, নবী কো ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক? আব্বা আমার সোনা, আবারে পৃথিবীর জিন্দেগিতে তুমি দিনে কতবার কাপড় চেঞ্জ করো? ঠান্ডার সময় কত সোয়েটার, গরমের সময় কত পাতলা কাপড়, কত আদি কাপড়, কত যত পাতলা পাও গরমে ব্যবহার করো। ঠান্ডার সময় কত দামি মোটা কাপড় পেল, ও সোনা, যেদিন কবরে চলে যাবা সেদিন কিন্তু কোনো কাপড় চেঞ্জ হবে না। দিনে তুমি 4-5 রঙের কাপড় চেঞ্জ করে ফেললো। ও বাবারে মা বোনেরা, যেদিন তুমি চলে যাবা ওই দিন আর অন্য কালার কাপড় হবে না। একটা মিসকিনের শরীরে, একটা ফকিরের শরীরে যে কাপড় নিয়ে যাবে, তোমারও ওই কাপড় নিয়ে যেতে হবে। যেরকম ঠিক না ঠিক? ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে খাটে বানাইবে, বাঁশ কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। যেরকম ঠিক যাবে ঠিক বাবা। আব্বা আমার সোনার চানা, আজ যুবক কেন বুঝিস না বাবা, যেদিন তোর বাবাকে ঘাড়ে করি ওই কবরস্থানের দিকে নিয়ে গেছো, ওদিন তোমার চোখের পানি বন্ধ হয় নাই। যেদিন তোর মাকে ঘাড়ে করি কবরস্থানে নিয়ে গেছি, এত মানুষ বুঝাইছে তবু তুমি কান্দা বন্ধ করো নাই। রে সোনা, আজকে সেই মা সেই বাবাকে কবরে রাখি কেন তুমি ভুলিয়া গেলি?
হুজুর, এটা চেয়ারত বসা অসুবিধা হয় নাকি?
সোনা রে, কোন দিন বা তোর যেতে হবে, তোমাকে ঘাড়ে করে নিয়ে যাবে, সেই দিন তোর জন্য কে কাঁদবে রে সোনা, সেই দিন তোর কান্দাইয়া থাকবে না। মা বলে।